তো আজকে আমি একটা প্রবাসীর গল্প শোনাবো আপনাদের। সেটা হচ্ছে আমি নিজে কানে শুনছি, মানে সে আমারে বলছে সামনাসামনিভাবে। একটা আমি রেস্টুরেন্ট থেকে ডিউটি শেষ করে আসতেছিলাম, তখন দেখি রাস্তায় কাজ করতেছে, মানে বলদিয়ার কাজ, রাস্তা ক্লিন যে কাজ করে। সৌদি আরবে আছে যারা অবশ্যই চিনতে পারবেন যে এগুলো বলদিয়ার কাজ, রাস্তা ক্লিনের কাজ। তো একটা বৃদ্ধ একটা লোক, মানে দাড়ি মাড়ি পেকে গেছে। তো আমি এই জন্য কৌতূহলের বিষয়ে আমি জানতেছিলাম যে চাচা আপনি এত বয়স হয়ে গেছে তারপরও বিদেশ করতেছেন, কয় বছর আইছেন? বলে বিদেশ তো আসছি অনেক বছর, মানে আগে প্রথম অবস্থা নাকি পনেরো বছর করে গেছে, পরে আবার দেশে চলে গেছে। দেশে যাওয়ার পর আর মানে অভাবে টিকতে পারে নাই, পরে আবার চলে আসছে। তো আমারে বললো যে আমি সৌদি আরবে আসার পর অনেক টাকায় কাম করছি, সব ফ্যামিলিরে দিয়ে দিছি, মানে পোলাপান ছিল বাড়িতে, একটা পোলা ছিল নাকি, পোলাটা একটু মানে নেশাগ্রস্ত, টাকা পয়সা সব ভেঙে ফেলছে, তারপর অনেক ধরনের কেস কাছারি পড়ছে, মানে বিদেশ বাবা বিদেশ থেকে ইনকাম করছে আর ছেলে হলো বাংলাদেশে নেশা পানি খাইছে, উড়াই দিছে, মানে এরকম ধরনের আফসোস করলো যে আমার একটা পোলা এরকম এরকম করছে। আসলে সেই ছেলেটা তো যদি বুঝতো যে বৃদ্ধ বয়সে সে বাবাটা কিভাবে ইনকাম করে, তাহলে এই টাকাটা সে নষ্ট করতে পারতো না। তারে নাকি সৌদি আরবও নিয়ে আইছে, সে সৌদি আরবে আসার পরে মানে এত কষ্টের কাজ করতে পারে নাই, মানে মন টেকাতে পারে নাই, কিংবা কষ্টের জন্য চলে গেছে। তাহলে সে চলে গেছে, তাহলে তার বাবার কষ্টটা সে বুঝতে পারলো না, কোনো বুঝতে পারলো না। তো আমি তারে বললাম যে আপনি তাহলে দেশে যাবেন কবে? কয় দেশে যাবো কিভাবে, টাকা পয়সা নাই, দেশে যা কি করব, যা ইনকাম করছিলাম আগে সব বাড়িতে দিয়ে দিছি, ফ্যামিলি খরচ হয়ে গেছে, পোলা নষ্ট করে ফেলছে, মানে বিভিন্ন ধরনের কথা বললো। তো আমার খুব খারাপ লাগলো যে আজ সতেরো বছর নাকি সে বিদেশ, মানে পনেরো বছর আগে করে গেছে, পরে দুই বছর আসছে। বললে আমি সতেরো বছর বিদেশে আমি অনেক টাকা কামাই করছি, কিন্তু টাকা নাই। তো আসলে আমি বলবো ফ্যামিলি আর পোলাপান যারা আছে, বাবা যারা বিদেশ থাকে, আসলে তো বিদেশের কষ্ট, কত কষ্ট করে এটা এই টাকা ইনকাম করে, এই টাকাগুলো নষ্ট করা ভালো না। তার সেই লোকের কথা শুনে নিজের কাছে অনেক খারাপ লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম কথাটা। আসলে প্রবাস জীবন আসলে অনেক কষ্টে, অনেক কষ্ট করে সবাই ইনকাম করে। আমি যেহেতু নিজে প্রবাসে আছি, আমি নিজেও বুঝতে পারি। তো এই টাকাগুলো সবাই বাংলাদেশে যারা এই ফ্যামিলির লোক আছেন কিংবা বা যেগুলো বাবার সন্তান আছে, আমি মনে করি আপনারা এই টাকাগুলো একটু সেভ করে রাখবেন, কারণ সে বিদেশ সারা জীবন থাকতে পারবো না, এমনকি বৃদ্ধ হয়ে যাইব, সেই সময় আপনারা হয়তো বাংলাদেশে আসে একটা কোনো কিছু করতে পারে, কিংবা আপনারা এই টাকা দিয়ে নিজেরাও কোনো ভালো কিছু করেন, সেই লোকটা একটু বিশ্রাম পাক, এই উদ্দেশ্যটা নিয়ে এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন আর প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রবাসীরা সবসময় ফ্যামিলির ভালো যায়, দেশের ভালো চায়, সবার ভালো চায়।